এ ভাগনা, ভাগনা।
মামা। মামা।
এ বেটা, তোর মন খারাপ কি হইছে?
মামা আর কইও না, আজ গাও।
আজ যাও কি রে বেটা?
বিছনাত মুইতা দিছি।
বিছনায় মুতছস বেটা, এত বড় বেটা হয় আবার বিছনায় মুইতা তুই আমার মুতছস, তোর লজ্জা করে না?
মামা আম্মু এই কথাই কোন, আমি কি করতাম, আমি যখন ঘুমাই পরে শয়তান আয় কো মুত মুত, তোর স্বর্ণের বাড়ি দে, পরে মুইতে দেই, উঠে দেই বিছনাত মুইতা দিছি।
ও আচ্ছা শোন, আমি একটা বুদ্ধি দিই তোরে। আজকে শয়তানে যখন তোরে মুততে বলবো, ঠিক আছে, বলবো যে স্বর্ণের বাড়ি দিয়াম, তুই আগে বাড়িটা নিবি, নিয়ে তারপরে পেশাব করবি, বুঝছস? এর আগে করবি না।
আচ্ছা। আচ্ছা মামা, আচ্ছা তাই আজকে যাই গে মামা।
আচ্ছা যা।
আচ্ছা, আসসালামু আলাইকুম মামা।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
মামা।
হ্যাঁ ভাগনা, কি খবর তোর আজকে? কি খবর?
মামা খবর বেশি ভালো না মামা।
কি হয়েছে আজকে? কি করছো সবার?
আরে আজকে যখন রাতে ঘুমাইছি, আজকে আবার আইছি শয়তান।
হুম। হ্যাঁ।
আয় আমারে কইতেছে মুত মুত মুত, আমি কই না মুততাম না মুততাম না। শয়তান কইতেছে মুত মুত মুত, আমি কই না মুততাম না মুততাম না মুততাম না। শয়তান আবার কইতেছে মুত মুত মুত, তোর স্বর্ণের বাড়ি দে। আমি ওরে কইছি বুদ্ধি করিয়া যে আগে শয়তান স্বর্ণের বাড়ি দেও পরে মুত পাম। ওহন তো শয়তান চিন্তা করে আছে, হ্যাঁ তো স্বর্ণের বাড়ি নাই। হ্যাঁ শয়তানে কইতেছে আমার তো স্বর্ণের বাড়ি নাই, তো চল যাই রাজার বাড়িতে চুরি করে লই। পরে আমি আর শয়তান দুইজনে মিললে রাজার বাড়ি গেছি চুরি করার লাগিয়া। অন্ত রাজার সিন্ধুক থেকে শয়তানের স্বর্ণের বাড়ি লইছে, লইয়া আমি আর শয়তান দুইজনে যখন বাইর হই তখন রাজা আমরা দেখে হ্যাঁ শয়তানে দৌড় ফাইরে গেছে, হ্যাঁ ডাব গাছ উঠতে উঠছে।
হুম।
মানে আমিও লগে লগে শয়তানের ভিতরে দৌড় ফাইরা দিছি, দৌড় দিছি ডাব গাছ উঠবার লাগিয়া। রাজা দেখে আমরা পা ধরে আছে। ওহন আমি কি করবাম, আমি উরো চাইছি, চাই শয়তানকে কইছি শয়তান শয়তান রাজা তো আমার পাও ধরেছে, আমি কি করতাম কি করতাম। অহন তো শয়তানে কইছে তুই আজ্ঞে দে আজ্ঞে দে আজ্ঞে দে। পরে আমি কইছি আজ্ঞে দিছি। অহন তো ঘুম ভাঙ গেছে, ঘুম ভাঙ দিয়ে আমি বিছনা তাই গেছি।
তোর বেটা, এটা কথা বলি।
অহন আমি কি করতাম, আমি তো ঘুমায় ঘুমায় একজি, অহন যে বিছনা তাই দেম।
আজকে অন্য দিন ইয়া এর আগের দিন করছো পেশাব, আজকে আজ্ঞা এরা বেটা তুই আমার কাছে বলতেছস।
হ্যাঁ মামা আয়ো একটু যাই কবিরাজের বাড়ি যাই মামা।
হ্যাঁ ক, কই যাবি? কবরাতে পারি কি রে?
মামা তাবিজ আনতাম, তাবিজ মামা, আগামতা তাবিজ, আগামতা তাবিজ, আয়ো যাই মামা।
তাবিজ? কিসের তাবিজ? আগা মতো তাবিজ। আচ্ছা ঠিক আছে চল, তোর যে এরকম সমস্যা তাহলে চল তাবিজটা নিয়ে যাই, চল।
হ্যাঁ মামা আগামতা একটা তাবিজ আনলাম লাগবো, শয়তান গেলে আমার আগামতা করাইলা আর আগামতা করতাম না।
চল ঠিক আছে চল।